হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে আসলাম, আচারি বেগুন রেসিপি। তো আশা করি আপনার কাছে ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসেন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। তো এখানে আমি ফার্স্ট নিয়ে নিলাম তেঁতুল। তেঁতুলটাকে আমি ভিজিয়ে রাখবো পানিতে। তো তারপর আমি বেগুন বেগুন নিয়ে নিলাম। তো বেগুনটাকে আমি গোল গোল করে কাট করে নিব। তো তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। তারপর আমি এখানে একটুখানি মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে অ্যাড করব একটুখানি হলুদের গুঁড়ো। তারপর আমি এখানে একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। তো সরিষার তেলটা দেওয়ার পর আমি খুব ভালোভাবে এগুলাকে মিশিয়ে নেব হাত দিয়ে। তারপর আমি একটা প্যানে সরিষার তেল নিয়ে নিলাম। সরিষার তেলটা একটু গরম হয়ে আসলে আমি বেগুনগুলোতে বেগুনগুলোকে দিয়ে দিব এটাতে। আমি বেগুনগুলোকে হালকা ভাজা ভাজা করে উঠিয়ে নেব। তারপর আমি সেম প্যানে রেগুলার তেল দিয়ে দিব রান্নার। তারপর এখানে আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়নটা দেওয়ার পর আমি এখানে পেঁয়াজ কুচি আর টমেটো কুচি দিয়ে দিব। তো এখানে আমি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি ইউজ করেছি আর টমেটো হাফ টমেটো ইউজ করেছি। তো আপনারা চাইলে টমেটোটা কমিয়েও দিতে পারেন, বাড়িয়েও দিতে পারেন। তো তারপর এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপর আমি এগুলোকে খুব ভালোভাবে ভেজে নিব একটু তেলে। তারপর আমি এখানে একটু পানি অ্যাড করে দিলাম। তারপর এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, one and half table spoon দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। তারপর আমি খুব ভালোভাবে এটাকে আবার মিক্স করে নিব।
তারপর আমি এখানে অ্যাড করছি ওয়ান টেবিল স্পুনের মতো মরিচের গুঁড়ো। তারপর এখানে আমি আবার অ্যাড করছি হাফ টেবিল স্পুন থেকে কম হলুদের গুঁড়ো ইউজ করেছি। তারপর এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি এখানে একটুখানি পানি অ্যাড করছি যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। তো পানি অ্যাড করার পর আমি এটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর আমি এখানে বেগুনগুলোকে দিয়ে দিব, যেগুলো আমি আগের থেকে ভেজে রেখেছিলাম। আমি যে তেঁতুলগুলোকে ভিজিয়ে রেখেছিলাম ওইটার থেকে বিচিগুলো সরিয়ে নেব। তারপরে তেঁতুলের পানিটা বেগুনের মধ্যে দিয়ে দেব। তারপরে বেগুনের পানিগুলো শুকানোর পর এখানে আমি একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। তো একটু পানিটা শুকিয়ে আসার পর আমি এটাকে নামিয়ে নেব। তো এই তো রেডি হয়ে গেল আমার আচারি বেগুন রেসিপি। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে রেসিপিটা কেমন লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।